বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব যুক্ত বর্ণ যোগে বেশ কিছু শব্দ গঠন। প্রথমে আছে দন্তস্ব যুক্ত ব। দন্তস্ব যুক্ত ব দিয়ে শব্দ হচ্ছে স্বাগত স্বভাব। দন্তস্ব যুক্ত ব আকার গ ত স্বাগত। দন্তস্ব যুক্ত ব ভ আকার ব স্বভাব। ল যুক্ত ক, ল যুক্ত ক দিয়ে শব্দ হচ্ছে শুল্ক উল্কা। তালব্য স হ্রস্বকার ল যুক্ত ক শুল্ক, হ্রস্ব উ ল যুক্ত ক আকার উল্কা। ম রফলা দিয়ে শব্দ হচ্ছে নম্র আম্র। দন্তন্য ম রফলা নম্র, সরেয়া ম রফলা আম্র। ভ রফলা দিয়ে শব্দ হচ্ছে ভ্রমণ ভ্রাতা। ভ রফলা ম মূর্ধন্য ন ভ্রমণ, ভ রফলা আকার ত আকার ভ্রাতা। ধ রফলা দিয়ে শব্দ হচ্ছে ধ্রুব ধ্রুপতি। ধ রফলা হ্রস্বকার ব ধ্রুব, ধ রফলা হ্রস্বকার প দ দীর্ঘইকার ধ্রুপদী। ড রফলা দিয়ে শব্দ হচ্ছে ড্রাম ড্রাইভার। ড রফলা আকার ম ড্রাম, ড রফলা আকার হ্রস্বইকার ভ আকার র ড্রাইভার। ট রফলা দিয়ে শব্দ হচ্ছে ট্রাক ট্রেন। ট রফলা আকার ক ট্রাক, ট রফলা একার দন্তন্য ট্রেন। ঘ রফলা দিয়ে শব্দ হচ্ছে ঘ্রাণ শীঘ্র। ঘ রফলা আকার মূর্ধন্য ন ঘ্রাণ, তালব্য স দীর্ঘইকার ঘ রফলা শীঘ্র। ল যুক্ত ম দিয়ে শব্দ হচ্ছে গুল্ম শালমূলি। গ হ্রস্বকার ল যুক্ত ম গুল্ম, তালব্য স আকার ল যুক্ত ম ল দীর্ঘইকার শালমূলি। শালমূলি অর্থাৎ শিমুল গাছ। ল যুক্ত ক দিয়ে শব্দ হচ্ছে শুল্ক উল্কা। তালব্য স হ্রস্বকার ল যুক্ত ক শুল্ক, হ্রস্ব উ ল যুক্ত ক আকার উল্কা।
হ যুক্ত মূর্ধন্য ন দিয়ে শব্দ হচ্ছে অপরাহ্ন, পূর্বাহ্ন। স্বরেয় প র আকার হ যুক্ত মূর্ধন্য ন অপরাহ্ন। প দীর্ঘ উকার বয়রেফ আকার হ যুক্ত মূর্ধন্য ন পূর্বাহ্ন। দন্তস্ব যুক্ত ম দিয়ে শব্দ হচ্ছে স্মৃতি, স্মরণ। দন্তস্বয়ময় ঋকার ত হ্রস্বইকার স্মৃতি, দন্তস্বয় ময় র মূর্ধন্য ন স্মরণ। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস যুক্ত বর্ণযোগে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।